আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে এই নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন প্রতিনিয়তই নতুন নিউজ পাওয়ার জন্য। ভিউয়ার্স, নিউজটিতে কি লিখেছে আমরা আগে দেখি। ভিউয়ার্স, নিউজটিতে লিখেছে, হেডলাইন করেছে, সংখ্যালঘুরা আমাদের নাগরিক, ভারতের মন্তব্যের প্রয়োজন নেই। ভেতরে কি লিখেছে আমরা দেখি। ভিউয়ার্স, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থান এবং বাংলাদেশের ভারতের যৌথ প্রকল্পের বিষয়ে বিবিসি হিন্দিকে এক সাক্ষাৎকারে একথা বলেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। বৃহস্পতিবার এই সাক্ষাৎকারটি বিবিসি হিন্দির ওয়েবসাইটে প্রকাশিত হয়। ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে বারবার উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশের বিষয়ে প্রশ্ন করা হলে নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশের সংখ্যালঘুরা আমাদের নাগরিক, তাদের নিরাপত্তা বা তাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের। ভারতকে এ বিষয়ে কিছু বলার দরকার নেই, বরং ভারতের উচিত ছিল জুলাই আগস্টে ঘটে যাওয়া গণহত্যা সম্পর্কে তাদের অবস্থান পরিষ্কার করা। তিনি আরও বলেন, ভারতের এই প্রশ্ন করা যেতে পারে, বাংলাদেশের বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলায় তারা কিভাবে সাহায্য করতে পারে। ভারতের সংবাদ মাধ্যমে বাংলাদেশের সম্পর্কে মিথ্যাচারের বিষয়ে নাহিদ ইসলাম মন্তব্য করেন। তিনি বলেন, এই ধরনের মিথ্যাচার বন্ধ করা উচিত এবং বাংলাদেশ ভারতের সম্পর্ক উন্নয়নের জন্য আলোচনারও প্রয়োজন। জুলাই আগস্টের গণহত্যা নিয়ে ভারতকে আরও কঠোর অবস্থান নিতে বলেও তিনি অভিযোগ করেন। নাহিদ ইসলাম বলেন, গণহত্যায় অভিযুক্ত হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, আর যারা এই ঘটনার সঙ্গে জড়িত হয়ে ভারতে পালিয়েছে তাদের বিচার করতে ভারতের সহযোগিতা প্রয়োজন। বিবিসির সাংবাদিক সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে নাহিদ ইসলামকে প্রশ্ন করেন। তিনি জানান, বিভিন্ন জায়গায় সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়েছে এবং প্রশাসনের ওপর তাদের আস্থা নেই। এ বিষয়ে নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে আমরা সবসময় সব খবর রাখছি। অন্তর্বর্তী সরকার দ্রুত পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারত।
তবে আমাদের নেওয়া পদক্ষেপের কারণে বড় ধরনের কোনো সহিংস ঘটনা ঘটেনি, যেমন দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। তিনি আরও দাবি করেন, বর্তমানে সংখ্যালঘুরা আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তায় সন্তুষ্ট। আগের সরকার সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করেছে, যার ফলে তাদের ওপর আস্থা কমেছিল। তবে এখন এই সমস্যাগুলো সমাধানের চেষ্টা চলছে। বিবিসির সাংবাদিক নাহিদ ইসলামকে প্রশ্ন করেন, আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশে উগ্রবাদী সংগঠনের তৎপরতা বাড়তে পারে কিনা। নাহিদ ইসলাম বলেন, এটি একটি প্রোপাগান্ডা। আওয়ামী লীগ এবং ভারত এই কথাটা প্রচার করে যে তারা ক্ষমতায় না থাকলে বাংলাদেশে উগ্রবাদ বাড়বে, কিন্তু এই ধারণা সঠিক নয়। তিনি আরও বলেন, ভারত ও আওয়ামী লীগের এই প্রোপাগান্ডা সমর্থন করছে আর বাংলাদেশের জনগণের বদলে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক তৈরি করছে। তবে বিজেপি বা কংগ্রেস, ভারত থেকে কোনো দল ক্ষমতায় থাকে, বাংলাদেশের জনগণ তা বিচার করে না। বিবিসির সাংবাদিককে বাংলাদেশে ভারতের রেল এবং সড়ক সম্পর্কিত যৌথ প্রকল্পগুলি নিয়ে প্রশ্ন করেন এবং জানতে চান এসব প্রকল্পের সুবিধা কি শুধুমাত্র আওয়ামী লীগ পাবে না বাংলাদেশের জনগণ উপকৃত হবে। এই প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, এই প্রকল্পগুলো শুধু আওয়ামী লীগ নয়, বাংলাদেশের জনগণকেও উপকৃত করবে। দুই দেশের সম্পর্কের ভিত্তিতে উন্নয়ন প্রকল্পগুলোর বাস্তবায়ন হচ্ছে। ভারতের সঙ্গে থাকা কোনো প্রকল্পে বন্ধ করা হয়নি, সবকিছু আগের মতোই চলছে। তিনি জানান, ভারত সহ অন্যান্য দেশের সঙ্গে চলমান প্রকল্পগুলো পর্যালোচনা করা হচ্ছে, যাতে দেখা যায় এসব প্রকল্পের কোনো দুর্নীতি হচ্ছে কিনা বা হয়েছে কিনা। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। নাহিদ ইসলাম ভারতের একটি হিন্দি বিবিসি সাংবাদিকের প্রশ্নের জবাবে কথাগুলো বলেছেন। ভিউয়ার্স, সংখ্যালঘুদের সম্পর্কে এই উদ্বিগ্নতা ভারতকে যে উদ্বিগ্ন করছে, এর জন্য তিনি এটা না করতে বলেছেন। কারণ বাংলাদেশে যারা সংখ্যালঘু বলে ভারত প্রচার করে, আমরা সেটা মনে করি না। আমরা মনে করি তারা প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক। ভিউয়ার্স, এখানে কোনো সংখ্যালঘু বা সংখ্যাগুরু বলে কোনো শব্দ নাই বাংলাদেশ সংবিধানেও। এই কারণেই আমরা ভারতকে অনুরোধ করব যে আপনারা এই বিষয়টা নিয়ে বাংলাদেশের মানুষদের শুধু শুধু হেয় করবেন না। ভিউয়ার্স, এই নিউজটি প্রকাশ করেছে ঢাকা মেল। সেই সূত্র থেকে আমরা আপনাদের সামনে নিউজটি তুলে আনলাম। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। সবার শুভ প্রত্যাশায় আমি mirzatarikulislam.